محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن البردزبة الجعفي اليماني البخاري رحمه الله تعالى. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه وأن أعمال بني آدم وقولهم يوزن أو قال يوزن. وقال مجاهد القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنهم قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله وبحمده، سبحان الله العظيم. آمين يا رب آمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال، أو كما قال عليه الصلاة والسلام. বুখারী শরীফ শেষ হাদিস এবং শেষ বাব, এক বাব এক হাদিসের মাধ্যমে সম্পূর্ণ। আর বুখারী শরীফ বাদা আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, এটাই ওলামায়ে কেরামের উক্তি যে আল্লাহর কিতাবের পরে সহি তরিন যেই কিতাব, এটা হলো বুখারী শরীফ। আর এটা এতটুকু পৌঁছার পিছনেও বিরাট বড় একটা যুক্তি আছে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ষাট লক্ষ হাদিসের থেকে বাছাইকৃত করার পরে বুখারী শরীফ লেখছেন। এর চেয়ে বড় একটা আধ্যাত্মিক জিনিস আছে এখানে, এটার এতটুকু গ্রহণযোগ্য হওয়ার পিছনে যে প্রত্যেকটা হাদিসের পিছনে দুই রাকাত নামাজ আছে, আর ওই নামাজটা কোনো সাধারণ নামাজ ছিল না। এটাকে বলা যেতে পারে আল্লাহর সাথে এক বিশেষ সম্পর্ক জোড়ার পরে যতক্ষণ পর্যন্ত ওনার স্বরে সদর না হইতেন, উপর থেকে সিগন্যাল না আসতেন, ততক্ষণ পর্যন্ত এই হাদিসটা উনি লিখতেন না। নামাজ পড়ার মেন উদ্দেশ্য এটাই ছিল যে আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহুর পক্ষ থেকে এক সিগন্যাল অর্জন করা, যে উপর থেকে কতটুকু সিগন্যাল আসে।
যখন উনি সিগনালে আশ্বস্ত হতেন তখনই এই হাদিসটা লেখা হতো। যদিও বুখারী শরীফে বেশি হাদিস নাই, দুই হাজার পাঁচশো তেরোটার মতো, আর বারবার আসার কারণে সাত হাজার দুইশো পঁচাত্তরটা হাদিস শুধু। তাহকিকে আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি উনি এটাই তাহকিক করছেন বিভিন্ন নুসখার থেকে যে সাত হাজার দুইশো পঁচাত্তরটা টোটাল হাদিস হলো বুখারী শরীফে। বারবার আসার কারণে এই সংখ্যা দাঁড়াইছে, কিন্তু টোটাল হাদিস হলো দুই হাজার পাঁচশো তেরোটা, কিন্তু হইল বড় মকবুল। আর বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক বাব প্রত্যেক হাদিস দ্বারা ওনার একটা উদ্দেশ্য ছিল, একটা উদ্দেশ্যকে সামনে রেখা, মাকসাদকে সামনে রেখা উনি হাদিস লিখতেন। এই জন্য সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যেরকম তর্জ, তরিকা, নিয়ম, পদ্ধতি, ইমাম বুখারী রহমতুল্লাহটা বিলকুল ভিন্ন। কোনো মুহাদ্দিসের সাথে ওনার তর্জ তরিকার সাথে কোনো মিল নাই। বর্তমান যুগে আমরা বললে বলতে পারি আইফোন যেরকম কোনো ফোনের সাথে মিল নাই, ওর নিজস্ব জগৎ, ঠিক বুখারী রহমতুল্লাহ আলাইহিরও নিজস্ব একটা জগৎ। উনি নিজস্ব জগৎ হিসাবে এই কিতাবটাকে উপস্থাপন করছেন। প্রত্যেক বাব প্রমাণ করার জন্য উনি প্রথমে কোরআনের শরণাপন্ন হয়েছেন। কোরআন যদি থাকে তাহলে ওই বাবকে প্রমাণ করার জন্য প্রথমে কোরআনের শরণাপন্ন হতেন। কোরআনে যদি না পাওয়া যায় তো সাহাবায়ে কেরাম, এমনকি তাবে তাবেইন, এদের আসার কি, এদের কর্ম কি ছিল, এইগুলাকে উনি প্রথমে ফলো করতেন, তারপরে উনি হাদিসের দিকে যাইতেন। আবার প্রত্যেকটা বাবের আরেকটা উদ্দেশ্য এটাও ছিল যে দুনিয়ায় বিভিন্ন মতবাদ, মতবাদগুলাকে রদ করা, মতবাদগুলাকে জবাব দেওয়া এবং সত্য যেটা ওটাকে তুলে ধরা। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বিরাট বড় বৈশিষ্ট্য। ঠিক এই বাবের ভিতরে উনি প্রথমে কোরআনের আয়াত নিয়ে আসছেন, ওয়ানাজাউ মাওয়াযিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। প্রথম বাবকে উনি প্রমাণিত করতে চেয়েছেন কোরআন দ্বারা। তারপরে উনি কিছু মুহাদ্দিসিনে কেরামের, ওলামায়ে কেরামের এটাকে প্রমাণ করার জন্য, আবার এটার ভিতরে ওনার ইঙ্গিতও ছিল, যেরকম উনি নিয়ে আসছেন আন্না আমালা বনি আদম ওয়া কাওলাহু ইউজান ওয়া ক্বালা মুজাহিদ, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির কওল উনি নিয়ে আসছেন। এখানে বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা ইঙ্গিত ছিল, কিন্তু আসলে এখন তো বুঝাইলেও কেউ বুঝবে না, কেননা শীতের মৌসুমে গরম বোঝানো যায় না, আবার গরমের মৌসুমে শীত বোঝানো যায় না। মৌসুম যখন আসে তখন বোঝা সহজ হয়। দুনিয়ার গঙ্গা এখন উল্টা দিকে চলতেছে, বিদায় মানুষ ওটাই বোঝে, ওটারই মূল্যায়ন হয়। কিন্তু যেটা আসল জিনিস ওটা ঢাকা পড়া যায়, যেমন আজকে ঢাকা পড়া গেছে। দিনের ব্যাপারে সবসময় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুজাহিদের কালা মুজাহিদ, এটা দ্বারা উনি এটাই বুঝাইতে চেয়েছিলেন যে দিনের ব্যাপারে কিছু কোনো কিছু যদি তোমার সমস্যা বাঁধে বা দিনের দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে যদি কিছু জানতে হয়, তাহলে আলেমদের কাছে শরণাপন্ন হওয়া, বিজ্ঞদের কাছে শরণাপন্ন হওয়া, এটাই বাস্তব চিত্র ছিল। কিন্তু বর্তমানে তো প্রত্যেক ব্যক্তি নিজেকে নিজে বিদ্বান মনে করে, অনুবাদের সাহারা নিয়া, আশ্রয় নিয়া, বা গুগল বা ইন্টারনেট এর আশ্রয় নিয়া প্রত্যেকেই নিজেকে বিদ্বান মনে করতেছে, জ্ঞানী মনে করতেছে।
আসলে কিন্তু এটা উচিত ছিল না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাও বুঝাইতে চাইতেছেন যে এটা কিন্তু উচিত ছিল না। উচিত ছিল, হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে এটা সবাই মানে, দুনিয়ার ব্যাপারে সবাই এটা মানে যে বিল্ডিং বানাইতে হইলে সিভিল ইঞ্জিনিয়ারের কাছেই যেতে হবে। হুম, এটা দুনিয়ার মানুষ সবাই মানে। জায়গা জমিনের কেসের জন্য ক্রিমিনাল উকিলের কাছে গেলে চলবে না, সিভিল উকিলের কাছে যেতে হবে। এটা দুনিয়ার মানুষ মানে। রোগ হইলে ডাক্তারের কাছেই যেতে হবে, এটা মানে। কিন্তু যখনই ধর্মের ব্যাপার আসে তখন আর কেউ মানতে চায় না। তখন সবাই বলে আমরাও তো কিছু পড়ালেখা করছি, আমরাও তো কিছু শিক্ষা দীক্ষা রাখি, আমরাও কিছু জানি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চেয়েছেন এটাও ভুল। আপনি যে জানেন, আমি মানি আপনি জানেন, অক্ষর জ্ঞান আপনার কাছে আছে, আপনি দেখা পড়ে ফেলতে পারবেন। কিন্তু যখন এই ময়দানের লোক আপনি না, তখন এটার আসল কি বুঝাইতে চাইতেছে এটা আপনি বুঝবেন না। হ্যাঁ, আপনি শব্দ উচ্চারণ করে ফেলবেন, হতে পারে কেউ এখানে আসে বুখারীর এবারও তো পড়ে ফেলবে, কিন্তু যে আঠারো বছর রট লাগায়া, আঠারো বছর এর পিছনে খুয়ায়া ও যতটুকু বুঝছে, আপনি কয়েকদিনে অক্ষর জ্ঞানে এতটুকু বুঝবেন না। এটা চিরসত্য। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার বৈশিষ্ট্যের বহির প্রকাশ করছেন উনি, যে ওনার যে বৈশিষ্ট্য বাপ উনি নিয়ে আসছেন কৌলুল্লাহি ওয়ানাদাউ মাওয়াদিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন যে আল্লাহ পাক দাড়ি পাল্লা রাখবেন আমাদের খুঁটিনাটিকে মাপার জন্য, উনি বাবুই বান্ধা ফেলছেন আল্লাহর কোরআনের আয়াত দিয়া। আর এটাই ওনার স্বভাব, এটাই ওনার ক্রেডিট।
তারপরে উনি একটু কথা বলছেন, লিয়াউমিল কিয়ামা নাদাউ, কি জন্য রাখবেন, কি মাপবে? আমালা বনি আদম ও কাউলাহু, শুধু আমল মাপবেন না, কৌলও মাপবেন। আর কোরআনে এটাও আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের কর্মগুলাকে কেরামান কাতিবিন সুরক্ষা করে, কিন্তু আমাদের কথাগুলা, এটাও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরেক আয়াতের দিকে ইঙ্গিত দিয়েছেন, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমাদের কথাগুলো দুই ফেরেশতা সুরক্ষা।